Lidoma Endless Series এটা হচ্ছে এমন একটা স্টেজ যেখানে খেলতে আসে পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল সহ বড় বড় সব স্পোর্টস টিম। আর এই মঞ্চে বাংলাদেশি দল RHK দেখিয়ে দিল আসল পাওয়ার। গ্র্যান্ড ফাইনালে উঠতে হলে তাদের দরকার ছিল প্রায় 80 পয়েন্ট। প্রথম দুই ম্যাচ তারা মোটামুটি ভালোই খেলে, কিন্তু তৃতীয় ম্যাচ #12-তে ওয়াইপ আউট হয়ে যায় RHK 0 point নিয়ে। তখন সবাই ভাবলো শেষ, আর হয়তো হবে না কোয়ালিফাই। কিন্তু এখানেই আসল ঘটনা শুরু। হাতে তখনও তিনটা ম্যাচ বাকি, আর ঠিক তার পরের ম্যাচেই RHK বানালো এক অবিশ্বাস্য রেকর্ড। এক ম্যাচে 31 কিল। ভাবতে পারো, এত বড় একটা টুর্নামেন্টে 31 কিলে ভুইয়া, আর মোট পয়েন্ট 43। যেখানে অন্য টিম দুই ম্যাচ খেলেও এত পয়েন্ট করতে পারে না, সেখানে তারা এক ম্যাচেই দেখিয়ে দিল, পুরো স্টেজ কাঁপিয়ে দিল আর বাংলাদেশ নামটা বাজালো সবার কানে। আজকের ভিডিওতে আমি তোমাদের ম্যাচ বাই ম্যাচ দেখিয়ে দিব কিভাবে RHK ইতিহাস তৈরি করলো, একটা রেকর্ড তৈরি করলো আর বাংলাদেশের নাম উজ্জ্বল করলো এই বিশাল মঞ্চে। তো চলো শুরু করি প্রথম ম্যাচ দিয়ে। আর হ্যাঁ, যারা RHK এর ফ্যান কমেন্টে অবশ্যই জানিয়ে দিও তোমরা কতটা এক্সাইটেড ছিলে এই জয়ের জন্য। তো এটাই ছিল সেই ম্যাচ যেই ম্যাচে RHK #12-এ এলিমিনেট হয়ে গিয়েছিল। তো এখানে সামনে ছিল কুট্টুস, আর দাদা গ্যাংয়ের দুইটা প্লেয়ার কিন্তু কুট্টুসের উপর রাশ দিয়ে দেয়। কুট্টুস যেহেতু এখানে একা ছিল তাই তাকে মারতে তেমন একটা কষ্ট হয় না। দাদা গ্যাংয়ের দুইটা প্লেয়ার তাকে নক দিয়ে ক্লিয়ার দিয়ে দেওয়া হয়, আর ওইদিকে ফ্লিকারকেও শেষ করে দেওয়া হয়। এবং দেখতে দেখতেই কিছুক্ষণের মধ্যে RHK এখানে এলিমিনেট হয়ে যায় #12-এ। তো এখানে #12-এ এলিমিনেট হওয়ার পর সবাই ভেবেছিল, এমনকি আমি নিজেও ভেবেছিলাম RHK হয়তো কোয়ালিফাই করতে পারবে না। কিন্তু আমাদের সবার চিন্তাধারা বদলিয়ে RHK এর পরের ম্যাচে অর্থাৎ চতুর্থ ম্যাচে একটা সেরা কামব্যাক দিয়ে দেয়। এটা ছিল সত্যি আনএক্সপেক্টেড একটা মুহূর্ত। তো ম্যাচের শুরুতেই আমরা দেখতে পারি RHK যখন লুটটুট করে তাদের রোটেশন নিতেছিল, তখনই তাদের সামনে পড়ে যায় গডলাইক স্পোর্টস এবং হটশট স্পোর্টসের প্লেয়াররা। অ্যান্ড RHK কিন্তু তাদের দুই টিমের মাঝখানে ঢুকে দুই টিমেরই কিন্তু 12টা বাজিয়ে দিতেছিল। অ্যান্ড গডলাইকের কিন্তু তিনটা প্লেয়ারকে শেষ করে দেয়, অ্যান্ড লাস্ট একটা প্লেয়ারকে শেষ করে দিয়ে গডলাইক স্পোর্টস কিন্তু #12-এ এলিমিনেটেড হয়ে যায়। অ্যান্ড এইদিকে নেজাতকে কিন্তু হটশটের প্লেয়াররা ডাউন করে দেয়, কিন্তু ক্লিয়ার করতে পারে না। তার আগে নেজাতকে আবার রিভাইভ করে দেয়। তো এখানে সিচুয়েশনটা 3 ভার্সেস 4 হয়ে যায়। RHK কিন্তু চারটা প্লেয়ার ছিল অ্যান্ড হটশটের কিন্তু তিনটা প্লেয়ার ছিল। অ্যান্ড ফ্লিকার কিন্তু প্রথমে হটশটের অ্যাকশনকে নক করে দেয়। অ্যান্ড দেখতে দেখতেই কিছুক্ষণের মধ্যে কিন্তু হটশটের বাকি দুইটা প্লেয়ারও শেষ হয়ে যায়। এখানে কিন্তু হটশটের পুরো স্কোয়াড ওয়াইপ হওয়ার কথা ছিল, কিন্তু হটশটের প্লেয়াররা মরে যাওয়ার আগে কিন্তু তাদের একটা প্লেয়ারকে রিভাইভ করে দিয়েছিল, যার কারণে তারা এখানে RHK এর হাতে ওয়াইপ আউট হয় নাই। তো যাই হোক, আমরা এখন EXC দের ফাইটগুলো একটু দেখবো। এখানে কিন্তু রাহাত কার 98 এর একটা প্লেয়ারের সাথে ফাইট করতেছিল অ্যান্ড প্লেয়ারটিকে কিন্তু অন্য একটা এনিমি নক করে দেয়। তো রাহাত এদিকে সুন্দর মতো কিলটা তুলে নেয়। তো বাংলাদেশ থেকে কিন্তু এই দুইটা টিমই লিডোমা এন্ডলেস সিরিজের চান্স পায়, একটা তো RHK আর একটা হচ্ছে EXC। তো EXC কিন্তু স্টেজ ওয়ানে তেমন একটা পয়েন্ট তুলতে পারে নাই অ্যান্ড স্টেজ টুতেও কিন্তু তাদের ম্যাচগুলো খুবই খারাপ যাচ্ছিল অ্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করা কিন্তু তাদের জন্য প্রায় অসম্ভব ছিল। তারপরও আমরা আশা ছিলাম তারা হয়তো আমাদের সুন্দর একটা গেম প্লে উপহার দিবে। তো EXC যখন এখানে ফাইট টাইট শেষ করে তাদের ফুল টিম রিকভার করে ফেলে, তখন তারা সামনের দিকে এগোয় অ্যান্ড ওপি গেমারের কিন্তু তিনটা প্লেয়ারকে অলরেডি শেষ করে দেয় ইএক্সিরা। লাস্ট একটা প্লেয়ার ছিল রাহাত, কিন্তু ওকে রাশ দিয়ে প্লেয়ারটিকে মেরে দেয় অ্যান্ড ফুললি ওয়াইপ আউট হয়ে যায় ওপি গেমার। তো একটা স্কোয়াডকে শেষ করতে না করতে ওইদিকে আবার জিএস অফিসিয়ালরা রাশ দিয়ে দেয় ইএক্সির উপর। তো জিএস অফিসিয়ালের কিন্তু একটা প্লেয়ার ব্যাকআপ দিতেছিল দূর থেকে, আর বাকি তিনটা প্লেয়ার কিন্তু ইএক্সির উপর রাশ দিয়ে দেয় অ্যান্ড দেখতে দেখতে কিন্তু ইএক্সির তিনটা প্লেয়ারকে শেষ করে দেয় অ্যান্ড লাস্ট একটা প্লেয়ার বেঁচে ছিল, ওকেও মেরে দিয়ে ইএক্সি কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে যায়। তো RHK কিন্তু ওইদিকে উড়াদুরা পিটাইতেছিল, যারে সামনে পাইতেছিল তারই পিটাইতেছিল। কিন্তু সেই প্রথম ফাইটটা দেখানোর পর কিন্তু কেন জানি আর এই ম্যাচে RHK এর ফাইটগুলো দেখানো হয় নাই। কাস্টার হয়তো RHK এর কথা ভুলে গেছিল, কিন্তু একটু পরে যখন RHK এর স্পেক্টিং এ আসে তখন ভাই কাস্টার তো পুরোই অবাক। RHK এর কিন্তু 17টা কিল অলরেডি হয়ে গেছিল অ্যান্ড তারা কিন্তু খুবই ভালো একটা পজিশনে ছিল। তো এর আগের ম্যাচে RHK #12-তে এলিমিনেটেড হওয়ার পর যে এর পরের ম্যাচে এত বড় একটা কামব্যাক দিবে এটা সত্যি সবার কল্পনার বাইরে ছিল। তো যাই হোক, এখানে খুবই ভালো লাগতেছিল RHK যেহেতু আগের ম্যাচের পয়েন্টটাও এই ম্যাচে তুলে নিয়েছিল, যার কারণে সত্যি ভাই খুবই ভালো লাগতেছিল। RHK যদি এই টুর্নামেন্ট কোয়ালিফাই না করতে পারতো ভাই সত্যি কথা খুবই কষ্ট পাইতাম। তো এখানে ইন্ডিয়ান কাস্টাররা কিন্তু RHK এর উপর মারাত্মক লেভেলের রিয়েকশন দিতেছিল, তো ওইটা শোনো তোমাদের আরো বেশি মজা লাগবে। তো কাস্টারের রিয়েকশন শেষ করে আমরা চলে আসলাম ম্যাচের শেষের দিকে। আর এইখানে কিন্তু RHK রয়েছে ফুল টিম, আর অন্যদিকে তেজের কিন্তু তিনজন প্লেয়ার। অ্যান্ড জোন যখন ট্রেন করা শুরু করে তখন কিন্তু তেজের প্লেয়াররা জোনে ঢোকার চেষ্টা করে, কিন্তু এদিকে ফ্লিকার একের পর এক স্নাইপিং করতেছিল, গুলাল ভাঙতেছিল অ্যান্ড ড্যামেজও দিতেছিল। আর অন্যদিকে নেজাত গ্রেনেড কুক করতেছে। কাস্টার আরো কিছু রিয়াকশন দিছিল, তো ওইগুলো আর তোমাদের দেখাইতে পারতেছি না ভাই, কারণ কপিরাইট এসে পড়তে পারে। তো যাই হোক, 31 কিলের একটা বুইয়া, এটা কিন্তু খুবই রেয়ার একটা মোমেন্ট। খুব সহজে কিন্তু এইরকম স্টেজে কেউ এতগুলো কিল করে বুইয়া করতে পারে না। তো এই ম্যাচ থেকে RHK পেয়েছিল 42 পয়েন্ট অ্যান্ড 2 নম্বরে ছিল GS official, তাদের কিল ছিল 10টা অ্যান্ড মোট পয়েন্ট ছিল 17। 3 নম্বরে ছিল তেজ, তাদের কিল ছিল 5টা এবং মোট পয়েন্ট ছিল 13। অ্যান্ড 9 নম্বরে কিন্তু ছিল EXE, তাদের কিল ছিল 8টা এবং মোট পয়েন্ট ছিল 9। তো EXE কিন্তু এই টুর্নামেন্টে ফাইনালে কোয়ালিফাই করতে পারে না, কিন্তু তারা খুবই ভালো খেলেছিল, যথেষ্ট চেষ্টা করেছিল। বিশেষ করে রাহাত প্রতিটা ম্যাচেই অনেক ভালো খেলেছিল। আশা করি খুব শীঘ্রই তারা তাদের ভুলগুলো শুধরে নেবে এবং সামনে আরো ভালো কিছু করবে। তো যাই হোক, এরপরে আমরা চলে আসলাম 5 নম্বর ম্যাচে। এই ম্যাচে কিন্তু RHK তেমন একটা ফাইট করতেছিল না, তারা হোল্ড করতেছিল যাতে কোনোভাবে ম্যাচটা বের না হয়ে যায়। তো এখানে GS অফিসিয়ালের ট্রোল কিন্তু খুবই ভালো একটা খেলা দিয়েছিল। তো সামনে কিন্তু রয়েছে RHK এন্ড ব্লেডকে প্রথমে নক দিয়ে দেয়, তারপর কুট্টুস যখন ব্লেডকে রিভাইভ করতে আসে তাকেও নক দিয়ে দেয় এন্ড সাথে সাথে একটা স্কেলার মেরে দেয়। তো এখানে ভাবছিলাম RHK দুইটা প্লেয়ার হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু অপর দিক থেকে আবার ট্রোলকে কে যেন মেরে দেয়। তো এখানে RHK ভাগ্যটা খুবই ভালো ছিল, আর একটু সময় পেলে কিন্তু তাদের দুইটা প্লেয়ারকেই ক্লিয়ার দিয়ে দিত। তো ম্যাচের আরো কিছুক্ষণ সময় চলে যায়, কিন্তু কেউই তাদের কভার থেকে বাইরে হইতেছিল না। এন্ড আমরা টিম ইলিটকে দেখতে পাচ্ছি তারা কিন্তু খুবই ভালো একটা পজিশনে রয়েছে এন্ড তাদের কাছে কিন্তু জোন ছিল। তো এখান থেকে কিন্তু তারা সবগুলো টিমকে প্রেসার দিতে পারতেছিল। তখন আবার জিএস অফিসিয়ালের প্লেয়াররা জোনে ঢোকার চেষ্টা করে, কিন্তু জোনে ঢুকতে পারলেও তারা আর কভারে যেতে পারে না। টিম ইলিটের কাছে মারি খেয়ে কিন্তু তারা ওইখানেই ওয়াইপ আউট হয়ে যায়। তো লাস্টের দিকে আমরা দেখতে পারি RHK কিন্তু এখনো চারজন প্লেয়ার নিয়ে স্টিল অ্যালাইভ ছিল এন্ড টিম ইলিটেরও কিন্তু ফুল স্কোয়াড ছিল, আর অপরদিকে কার 98 এর কিন্তু তিনটা প্লেয়ার ছিল। তো এখানে টিম ইলিট কিন্তু RHK এর উপর রাশ দেওয়ার জন্য রেডি হয়ে যায় এন্ড দেখতে দেখতেই ফ্লিকারকে কিন্তু নক করে দেয় এন্ড সাথে সাথে ক্লিয়ারও দিয়ে দেয়। তো RHK এর বাকি প্লেয়ারগুলোর উপর যখন রাশ দিবে টিম ইলিট, তখন আবার কার 98 এর প্লেয়াররা ঝামেলা শুরু করে দেয়, মানে তাদেরকে মারতে শুরু করে। তো টিম ইলিটের প্লেয়াররা এবার RHK দের বাদ দিয়ে কার 98 এর সাথে ফাইটে এঙ্গেজ হয়ে যায় এন্ড কিছুক্ষণের মধ্যে কিন্তু কার 98 এর দুইটা প্লেয়ার শেষ হয়ে যায়, বাকি শুধু একটা প্লেয়ার বেঁচে ছিল। তো এরই মধ্যে কিন্তু লাস্ট জোন শ্রিঙ্ক করা শুরু করে দেয় এন্ড একটা প্লেয়ার কিন্তু RHK এর কাছেই শেষ হয়ে যায়। লাস্টে 4 ভার্সেস 3 সিচুয়েশন হলেও RHK দের কাছে কিন্তু জোন ছিল, আর এদিকে টিম ইলিটরা পুরো জোনের ভিতরে ফাইসা যায় এন্ড তাদের আর কিছুই করার ছিল না, বুইয়াটা করে ফেলে RHK। তো RHK কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা বুইয়া করে ফেলে এন্ড এই ম্যাচে কিন্তু এক নম্বরে টিম এলিট 15টা কিল করে 24 পয়েন্ট পেয়েছে। দুই নম্বরে ছিল গডলাইক স্পোর্টস, তাদের কিল ছিল 16টা এবং মোট পয়েন্ট 22। এন্ড তিন নম্বরে ছিল আমাদের RHK, তাদের কিল ছিল 8টা এবং মোট পয়েন্ট ছিল 20। তারা কিন্তু এই ম্যাচে খুবই সেফলি খেলেছিল, ম্যাচের শুরুতে তেমন একটা ফাইট করেনি, এটাই হচ্ছে স্ট্র্যাটেজি। তো RHK দের নিয়ে যারা সমালোচনা করতো তাদের কিন্তু একটা পাল্টা জবাব দিয়ে দিয়েছে RHK, কথায় না কাজের মাধ্যমে। তো কংগ্রাচুলেশন RHK, ফাইনালের জন্য অভিনন্দন। আশা করি ফাইনালেও তোমরা আমাদের সুন্দর গেম প্লে উপহার দিতে পারবে। তো এখন অবধি যেহেতু তুমি আমার ভিডিওটা দেখছো, তার মানে তোমার কাছে ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর তোমার ফেভারিট টিমকে নিয়ে কমেন্ট বক্সে একটা ছোট্ট কমেন্ট করে দিও, বিশেষ করে RHK এর হেটার্সদের নিয়ে কিছু কথা বলে দিও। আর ফাইনাল কিন্তু খুব শীঘ্রই আসছে আমার এই চ্যানেলেই।